আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। হৃদয়ে জপি শুধু তোমারই নাম, দিবানিশি করি তোমারই গুণগান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। হৃদয়ে জপি শুধু তোমারই নাম, দিবানিশি করি তোমারই গুণগান। দাও না খুলে নসিবে মোরে, দাও না খুলে নসিবে মোরে, তুমি তো মহান প্রভু মহামহিয়ান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। প্রেম প্রীতি ভালোবাসা ভরিয়ে দিলে, রামধনু রঙিন আকাশ সাজিয়ে দিলে। প্রেম প্রীতি ভালোবাসা ভরিয়ে দিলে, রামধনু রঙিন আকাশ সাজিয়ে দিলে। রাতের কোলে যোজনা ভরে, রাতের কোলে যোজনা ভরে, পাখির গলে সুর দিলে তুলে। রাতের কোলে যোজনা ভরে, পাখির গলে সুর দিলে তুলে। হৃদয়ে জপি শুধু তোমারই নাম, দিবানিশি করি তোমারই গুণগান। হৃদয়ে জপি শুধু তোমারই নাম, দিবানিশি করি তোমারই গুণগান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। পলক দিয়ে সাজালেন জঙ্গল আদি, অপরূপে সাজালেন দেহ মাটি। পলক দিয়ে সাজালেন জঙ্গল আদি, অপরূপে সাজালেন দেহ মাটি। বড় নিয়ামত নবী হযরত দিয়েছে প্রভু মোর নসিবে। বড় নিয়ামত নবী হযরত দিয়েছে প্রভু মোর নসিবে। হৃদয়ে জপি শুধু তোমারই নাম, দিবানিশি করি তোমারই গুণগান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। হৃদয়ে জপি শুধু তোমারই নাম, দিবানিশি করি তোমারই গুণগান। দাও না খুলে নসিবে মোরে, দাও না খুলে নসিবে মোরে। তুমি তো মহান প্রভু মহামহিয়ান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান।